কবিতার উচ্চারণে।
শুভ সন্ধ্যা। উপস্থিত সকলকেই আমার যথাযোগ্য শ্রদ্ধা ও শুভেচ্ছা। যদিও আমাদের বাচিক গুরু অনুপস্থিত, তবু ওনাকে শ্রদ্ধা তো আমরা সব সময় জানাই। ওনার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা রইল। কবে সে কৈশোরকাল, একদিন পড়ন্ত বেলায় মত্ত হয়েছিলাম খেলায় বাড়ির উঠোনে। অকস্মাৎ ভেসে এলো কানে, গ্রাম্য পথে কি বিচিত্র ফেরিওয়ালা দীর্ঘ হাঁক পাড়ে, ব্যথা সারে, ব্যথা সারে, ব্যথা সারে। কে এই লোক? হেন কথা বলে কি সাহসে এই পাড়া গাঁয়ে? কৌতূহল বশে ছুটে গিয়ে দেখি এক জীর্ণ বৃদ্ধ চলেছে মন্থরে ধুলো পায়ে, কাঁধে লাঠি, প্রান্তে বাঁধা কাপড়ের সামান্য পুটুলি, মুখে সেই অসম্ভব বুলি, মাঠে ঘাটে দ্বার হতে দ্বারে, ব্যথা সারে, ব্যথা সারে। কাছে যেতেই ফেরিওয়ালা উৎসুক উন্মুখ শুধালো মধুর স্বরে, বাড়িতে আছে কি কোনো অসুখ বিসুখ, জ্বর জ্বালা, ব্যথা কষ্ট, সরবে নীরবে? নিয়ে চলো তবে, অল্প স্বল্প পেলে কিছু দাম দিয়ে দেব আরোগ্য আরাম। বলিলাম, না তো, নেই কারোর কোনো অসুখ বিসুখ নেই। ফিরে গেল ফেরিওয়ালা বিমর্ষ বিমুখ। কোথা গেল, কে সেই লোক? ভালো করে দেখিনি তো মুখ। তারপর অর্ধ শতাব্দীরও বেশি কেটে গেছে নিষ্ফল বছর। ব্যথার সমুদ্র দিয়ে বয়ে গেছে কত শত প্রহর লহর তপ্ত অশ্রুধারে। সহসা সেদিন শুনি মধ্যরাতে শহরের দগ্ধ অন্ধকারে সেই সে পুরনো সুরে ফেরিওয়ালা দীর্ঘ হাঁক পাড়ে, ব্যথা সারে, ব্যথা সারে, ব্যথা সারে। উন্মাদের মতো ছুটে বাইরে এলাম, আত্মভোলা খুঁজি তারে হেথা হোথা। কোথা ফেরিওয়ালা? ডগায় বোচকা বাঁধা, সমান চলন মন্থর। ডাকি তারে, কোথা তুমি? সাধু জাদুকর?
কোথা নাই, কেহ নাই, শুধু সেই অনিরুদ্ধ স্বর ধ্বনিছে আকাশে। সর্ববিশ্ব ভরে আছে শান্ত উপশমের আশ্বাসে, স্তব্ধ স্পন্দহারা। মনে হলো সব ব্যথা সারে বুঝি এক ব্যথা ছাড়া। রাত্রে দিনে উদয়ে বিলয়ে দাঁড়ে দাঁড়ে সামান্য দামের বিনিময়ে কি ওষুধ করো তুমি ফেরি? জানো না কি সেই ব্যথা সারে না কো, যদি তুমি না হও শরীরী। অমৃতের মিত আয়তনে যদি নাহি ধরা দাও উদ্বেলিত বাহুর বন্ধনে অকারণে। সে ব্যথা সারার নয়, দুঃসহর চেয়েও দুঃসহ। সে ব্যথার নাম জানো? নাম তার ঈশ্বর বিরহ। ব্যথা সারে, কবি অচিন্ত্যকুমার সেনগুপ্ত।
অসাধারণ।